I love you guys, আমরা অনেক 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 বেশি খুশি তোমাদের জন্য নতুন শপ ওপেনিং করতে চলেছি সেই জন্য। ফাইনালি আমাদের এসি এখানে বসে গেছে, আর এই যে হচ্ছে আমাদের এক টনের ছোট্ট একটা পুচকে রুমে পুচকে AC.
চল জোরে, এই তো
Guys, good morning and welcome back to our channel Johnny Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের শপ ট্যুর।
তো চলো।
তো আমাদের এখানে দুটো শপ রেডি হয়েছে, যেটার কাজ 80%-এর মতন কমপ্লিট হয়েছে, এখনো 30% বা 70% হয়েছে, তাই না?
হ্যাঁ, ওরকমই হয়েছে।
হ্যাঁ, এখনো সামনে সাইনবোর্ড থেকে স্টার্ট করে লাইট, ইভেন এর সামনে কিছু ডেকোরেশন সব কিছুই বাকি আছে। আর আমাদের লোকেশনটা এমনই একটা জায়গায় যার সামনেই পুরো ট্রান্সমিটার এবং দুটো ওয়াটার ট্যাঙ্ক হাউস, তো সেই জন্য আমাদের এই জায়গাটা একটু এবড়ো টেবড়ো, বাট ঠিক করে নেবো, তাই তো?
এগুলো সব ঠিক হয়ে যাবে যখন আমরা ওপেন করবো তখন ঠিক হয়ে যাবে।
এই যে তোমাদের দুটো চাবি নে, তুই একটা খোল আমি একটা খুলি।
দেখে নে কোনটা।
জানি না, এটা না ডাক দিতে হবে। ভাই কি ধুলো, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। আর আজকে আমাদের এসি ইনস্টল করতে আসবে, আর আজকে বৃষ্টি স্টার্ট হয়েছে।
আজই আসবে ওরা।
হ্যাঁ এই তো এখনই, ওই জন্যই তো আমি এলাম। ওরে ভাই রে কি ধুলো রে।
চল জোরে, এই তো।
Yes, ফেলেছি।
yes, নে লাইটগুলো জ্বালা, না হলে এক্ষুনি কারেন্ট চলে যাবে। ওফ, সুন্দর একটা শপ আমাদের।
তো welcome our new shop.
ও ওফ, দরজাটা লাগিয়েছে এখানে, কত সুন্দর লাগছে।
সুন্দর লাগছে?
হ্যাঁ, এটার সাথে ম্যাচ হয়েছে না, বেশ দারুণ লাগছে।
হ্যাঁ, কি ধুলো,
এগুলো সব পরিষ্কার করতে হবে। এখানে দুটো তিনটে আছে, তাও ঢেকে দিয়েছে, হচ্ছে লোহার একটা খাটে করে।
কতদিন পরে যে আজকে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আমার অনেক ভালো লাগছে। তার
বৃষ্টি হলে তো আপনাদের সুবিধা, কিন্তু আমাদের তো অসুবিধা হয়ে যাচ্ছে না।
ও সেইটা না, এই গরমে টেকা যাচ্ছে না গো। এবার যাই হোক গাইস, আজকে আমাদের এখানে এসি ফিটিংস হবে, তো সেই জন্য এখন এসি টেকনিশিয়ান এখানে এসিটাকে ফিট করতে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, কতদিন পরে ভাই। আমি জানি অনেকের প্রবলেম হয়, কিন্তু কি করবো বলো, যা গরম পড়েছে তাতে একটু প্রয়োজন ছিল, একটু প্রয়োজন ছিল, যেটা এখন হচ্ছে। বাহ, তো এটা হচ্ছে আমাদের এক টনের একটা নতুন মডেলের এসি, যেটা আমরা দেখে এনেছিলাম আগের দিন এটা।
এক টনের আছে।
আর পুরো রুমটা ট্যুর দেবো, আগে এসিটা ফিট হয়ে যাক তারপরে। তো এখন আমাদের এসিটাকে ফিট করা হচ্ছে এখানে। আর এখানে ভালো হয়েছে না এসিটা? দেখো বেশি একটু সামনের দিকে যেন এটা এরকম চাপানো, মানে এইরকম ঠেলা এসিটা,
ভিডিও করে বসে ওরকম মনে হচ্ছে পুরো দেওয়ালের সাথে।
তাই না?
বুঝলাম। গাইস আমি দাদাকে বলেছিলাম যে আমি তো এখানে প্রায় ঘন্টা দেড়েক ধরে বসে আছি, তুই আমার জন্য খাবার নিয়ে আয়, আর একটা পেস্ট নিয়ে আসবি, আর একটা ঠান্ডা। ও আমার জন্য এনেছে, দেখো
এটা কি বল, না হলে সব অন্য কিছু ভাববে।
এটা হচ্ছে গিয়ে নন অ্যালকোহল একটা অরেঞ্জ জুস।
কিন্তু দেখতে পুরো
যেটা নতুন বেরিয়েছে, কিন্তু দেখতে পুরোপুরি অ্যালকোহল।
অন্য ভাই, আমার খেতেও কেমন যেন লাগছে, গলা জ্বলছে খাওয়ার পরে, তাই না?
একটু তেজ আছে।
কড়া কড়া টাইপের।
একদম তাই, একটা তেজ আছে, মাথা ছেড়ে দিয়েছে মা কালী দিব্যি। খেয়ে দেখ,
মকটেল টাইপের আছে একটু, ককটেল সরি।
একটু ককটেল টাইপের আছে।
দেখি,
এ আমার দাদা ককটেল টাইপের কিছু খেয়ে দিল।
ওটা বলেছি এটা নর্মাল, বাচ্চারা খেতে পারে।
সে তো কিন্তু ভাই খেয়ে দেখ, আমাকে। হ্যাঁ ঝাল আছে না?
একটু ঝাঁঝ আছে, কিন্তু এটা অ্যালকোহল নেই।
এইটাকে ওই ঘরে নিয়ে চ।
এই এসিটা ছোট তো,
হ্যাঁ
এটা এক টনের, কিন্তু হাওয়া আছে অনেক। এটা কাছে তো
এইগুলো না ভাই ওই জলে ফেলে দিয়ে আসতে হবে। এই দাদার বোট ফোট ফেলা যাবে না, ওনার যদি লাগে।
দাদাকে দিয়ে আসবি, এগুলো আমাদের ঘরে রেখে ই করে লাভ নেই তো।
ওকে গাইস, ফাইনালি আমাদের এসি এখানে বসে গেছে। আর এই যে হচ্ছে আমাদের এক টনের ছোট্ট একটা পুচকে রুমে পুচকে এসি।
মানে বেশ কিউট লাগছে কিন্তু, হয়ে যাবে।
আর হ্যাঁ বেশ কিউট লাগছে ছোট্ট। আর এই পাশের রুমটাতে তো সমস্ত কিছু রয়েছে। আর এখন আমি একটু নর্মাল একটা ক্লিনিং করছি, তারপরে তোমাদেরকে ট্যুরটা দেবো কোথায় কি করেছি। নর্মাল ক্লিনিং কেন করছি, পুরো পায়ে পায়ে বাজছে, কারণ এখনো পর্যন্ত কোনো ক্লিন করা হয়নি। তো এই বড় বড় যত জিনিস আছে, এই যে এসির খাম থেকে শুরু করে সমস্ত কিছু এখন ক্লিন হবে। ভাই তুই সব কিছু বড়গুলো ওর মধ্যে ভরে দে। এই চলো ঘর, ওটা বাইরে ফেলিস না।
ফেলে ফেলে ভালো।
বাইরে তো আমাদের তুলতে হবে।
আমি কি বললাম বলতো, ভুল করছিস।
ওটার ভিতরে ইটের গুঁড়ো আছে, ইটের গুঁড়োটা ফেলে দিয়ে আসুক।
বিশাল ধুলো গাইস, বিশাল। এই বড় বড় তারের জন্য এগুলো ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার করতে হবে পুরোটা।
প্রথমে এই ধুলোটা নোংরাটা সে ই করে,
বের করে ভ্যাকুয়াম এনে ভ্যাকুয়াম দিয়ে
মা বারবার বলছে একটু পরিষ্কার কর, একটু পরিষ্কার কর।
ওই জন্যই।
এই দরজাটাকে ঠিক করে কোথাও ওই ঘরে রাখতে হবে।
তাছাড়া আমরাও পরিষ্কার করতাম, করিনি কেন যে একবারে কাজটা একটু হোক,
মানে এখন 90% কাজ হয়ে গেছে, এখনো তো আবার ফুটো করা হবে কালকে।
কালকে আবার হবে, কালকে আবার ধুলো হবে, কালকেই তো মেন ফুটো।
হ্যাঁ, মানে বড় বড় বড়গুলো সব মানে ক্লিয়ার করে নেবো আজ। হ্যালো,
কেমন লাগছে এখন? অনেকটা দেখো গাইস পরিষ্কার হয়ে গেছে, অনেকটা
অনেকটা পরিষ্কার হয়েছে, আর মাত্র 2 দিন গেলে পুরো পরিষ্কার হয়ে যাবে।
পুরো পরিষ্কার হয়ে যাবে। চলো
মানে কাজ শেষ হচ্ছে না বল, করতেই আছি করতেই আছি।
না, করতেই আছি করতেই আছি করতেই আছি।
দেখ
দা ভাব, একটা দিন আজ থেকে 6 মাসও যায়নি আগে ফ্যান অফ করে তারপরে কষ্টে গরমে ঘামিয়ে আমরা লাইভ করতাম, আর আজকে
এসের ভিতরে হ্যালো গাইস, হ্যালো গাইস, এই শাড়িটার দাম এত।
তাও একটা না 5টা এসি এখন, আর সেই দিন দাঁড়িয়ে একটা এসি ছিল না। যাই হোক গাইস, সব ভালো তার শেষ ভালো। চলো কেমন লাগছে কেমন বল এবার।
অনেক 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 সুন্দর লাগছে।
আমাদের মিডিলে এখন একটা লাইট বসবে।
এখানে বড় একটা এরকম বসবে, মাছের আড়তে যেরকম বসে না বড় শাড়ির দোকানে, 1500 টাকা দাম নেয় একটা লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বসিয়ে নেবো,
হ্যাঁ, 50 ওয়াটের মতন।
বসিয়ে নেবো একটা। আর এখানে হচ্ছে এই দেখ সেই আমাদের 1 2 লেখা, ব্রেক আছে, ব্রেক আছে পুরো।
ওই ওরে
তো এই ঘরটা পুরো পরিষ্কার হচ্ছে, আর এটা ভাই আমাকে হেল্প করছে পুরোপুরি। কার কাজ কার,
ও হেল্প করছেই না, ও কিছুই করছে না, ও এসছে তাই বসে আছে। বললাম যে এইগুলো একটু সরিয়ে দে।
হ্যাঁ সরিয়ে দে। আর দিয়া হয়ে গেছে, এখন তুমি ঝাঁটা নিয়ে এসছো,
আরে
কই সিস্টার ঝাঁটা
ঝাঁটা নিয়ে এসেছো, ঝাঁটা
ঝাঁটা বেঁকিয়ে দেবো।
ঝাঁটা বেঁকিয়ে দেবো।
ঘরের এখন গেট আপই চেঞ্জ হয়ে গেছে, মানে এসি লাইট ফ্যান লাগিয়ে পুরো সেই লাগছে।
কি হলো, একটু খুলে গেল নাকি কোনো?
ঝিঙ্কু ঝিঙ্কু,
ঝিঙ্কু ঝিঙ্কু। আচ্ছা চলো তোমাদেরকে দেখাই এবার। ফার্স্ট অফ অল হচ্ছে একদমই আমাদের দুর্গানগর স্টেশনের পাশে আমাদের নতুন শপটা রেডি হয়েছে, যার সামনে রয়েছে বড় দমদম ওয়াটার ট্যাঙ্ক হাউস, মানে পাম্প হাউস। এই যে এটা, তার সামনেই পুরো আমাদের শপটা রয়েছে। আর এখানটার সামনেই আছে ইন্দিরা গান্ধীর স্ট্যাচু।
ওই দেখো এটা হচ্ছে পবিত্র হসপিটাল, আমি দেখি আসি দাঁড়া। ওই দেখো গাইজ, এই যে বড় বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে পবিত্র হসপিটাল। এই যে হচ্ছে একটা বাড়ি, দুটো বাড়ি, এই যে তিনটে বাড়িটা আমাদের।
ওটা পরে পরে
তিন নম্বর হচ্ছে আমাদের।
হ্যাঁ, তো এটা হচ্ছে ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সামনে।
গুগলে পেয়ে যাবে Srk Shankar, মানে আমাদের কথার কথা, এখন তো নাম বলা যাবে না।
হ্যাঁ না, আমাদের শপের নাম। হ্যাঁ
তো আমাদের সব গুগলে সার্চ করবে, পুরোপুরি একদম এখানে নিয়ে আসবে।
একদম। এবার চলো আমি যাই ভেতরে। প্রথমে আমরা যখন ঢুকবো তখন আমরা দেখতে পাবো এরকম গ্লাস, এখানে গ্লাস করা হয়েছে। এবং তার সাথে সাথে এই রুমটাতে যাতে আমি বসে সবাইকে শাড়ি দেখাতে পারি, ইভেন লাইভ করতে পারি, সেই জন্য এখানে আমি একটা ছোট্ট কি বলে এটাকে গদি টাইপের করেছি। তো এটা বসে এই যে, আর হ্যাঁ এটা গদির সেটটা, এর উপরে গদি বসবে।
এখন আসেনি, গদি আসবে।
আর এটার হাইটটা এই আছে। আর এই সাইডের ওয়ালটাতে আমাদের পুরো হবে কাচের গ্লাস, যেখানে শাড়ি থাক করে রাখা হবে। তার সাথে এখানেও পুরোপুরি যাবে শাড়ি। আর এই সাইডটাতে আমি ভেবেছিলাম যে কাজ দেবো, কিন্তু দিচ্ছি না, কারণ এখানে আমি 3টে বা 4টে ছোট ছোট চেয়ার কিংবা মোড়া রাখতে চাইছি, যে কারণে এটা এখন আপাতত ফাঁকা রয়েছে। এবং এখানে ভেতরেই এখানে এই অবধি হলো ডেকোরেশন শেষ।
দেখিয়ে দিই একবার, এই যে হচ্ছে ফুল ডেকোরেশন।
এখানে আমি একটা ছোট্ট ফুলের স্ট্যান্ড কিংবা ছোট্ট একটা ল্যাম্পশেড রাখতে পারি, সেটা দেখা যাবে সময়ের সাথে সাথে, বা ইনডোর প্লান্টও রাখতে পারি। আর তার সাথে এইখানে ভেতর থেকে আছে এইটা। আর এই রুমটাতে আমি প্রথমে এই ওয়ালে এরকম একটা বাম্বু লাইট লাগিয়েছি, যেটা দেখে অনেকে ভাবছে হয়তো রেস্টুরেন্ট, কিন্তু যখন শাড়িগুলো সেট হয়ে যাবে তখন এটা দেখতে খুব ভালো লাগবে, কারণ এই পাশে শাড়িগুলো পুরোটাই রিফ্লেক্ট করবে এই লাইটটার জন্যই। আর এই লাইট আমি আরও একটা এনেছি। তার সাথে সাথে রয়েছে এই পাশটাতে পুরো লম্বাভাবে সেলফ হয়ে যাবে, যেখানে শাড়ি রাখবো। তার সাথে এখানে আমার লাগবে না, এখানে আমার পুরো লম্বা সেলফ হবে যেখানে আমি শাড়ি রাখতে পারবো।
পেরেক পেরেক। এখানে দুটো সেল না, একটা 6 6 করে আর একটা 13।
হ্যাঁ, 6 6 করে 2, 6 6 করে 2, আর একটা লম্বা যে 13 ওটা করিনি,
আর নিচে
ও কেটে কেটে দিয়েছিস,
হ্যাঁ কেটে দিয়েছি, ঠিক আছে। আর এ পাশে হচ্ছে 6 6 করে দুটো, 1.5 ফুটের করে লম্বায় হচ্ছে বড় বড়। ওকে, চলে গেল। এইটার ওপরে আমি লাইট লাগিয়ে দিয়েছি এরকম করে। আর আমার বাজেট, দাদার বাজেট এখন অনেক কম, তাই SRK Shankar নতুন ব্র্যান্ড ওপেন করেছে, যে ব্র্যান্ডের নেম তোমাদেরকে পরে শেয়ার করব, কারণ এখনো আমাদের কিছু রেস্ট্রিকশন আছে, যে কারণে আমরা এখনো শেয়ার করতে পারছি না। দুটো তিনটে নাম সিলেক্ট করেছিলাম, বাট কাইন্ড অফ কিছু রয়েছে বলে আমরা আর নিইনি। তো আমরা নতুন একটা নাম নিয়েছি, যেটা হ্যাঁ একদমই তাই।
বাট তোমাদের রিলেটিভই তোমরা আছো নামে।
এবার ব্যাপার হচ্ছে যে এখানটাতে আমরা ঠিক করেছিলাম এরকম চৌকি বাঁধবো, কিন্তু চৌকি আর এখন বাঁধবো না। দাদা বলছে কি করবি দা?
এখানটাতে হলে গিয়ে গাইস না, এখানটাতে হলে গিয়ে একটা টেবিল টাইপের বানাবো, যেটার উপরে বোন বসে
এখানে একটা সুইমিং পুল টাইপের স্নান করা যাবে।
হ্যাঁ, ওপরে বসে না, দাঁড়িয়ে যেটাতেই করতে হবে।
বসে হ্যালো, নিচে তুই দাঁড়াবি, তোর এই অবধি থাকবে, কারণ শাড়িটা তুলে তুলে দেখাবি।
হ্যাঁ,
কিন্তু এটার জন্য আমাকে ভাবতে হবে যাতে লাইভ করলে তোর ক্যামেরাটা যাতে দূর থেকে কোনটা দিয়ে করা যাবে, এমন না যে তোর এই জায়গা করে দিলাম এখানে বসে তুই তোরা দেখাতেই পারছিস না।
কারণ তো একটু নাটা না, এই যে এই জায়গাটা করতে হবে এই দেয়ালে, কারণ ওখান থেকে আসবে না ফ্রেমে।
যেটাই হোক করা যাবে ঠিকই।
এটা একটা ঠিক কথা কইছিস, এইখান থেকে এই ফ্রেম আমাদের নিতে হবে।
এই ফ্রেমটাই নেবো, তাহলে শাড়িটা দেখা যাবে।
হ্যাঁ, এই ফ্রেমের পেছনে যেহেতু শাড়ি থাকবে আর এখানটায় ডিজাইন থাকবে, এখানে দুটো কিছু গাছ
লাইটটা থাকবে, সুন্দর লাগবে।
মনে কর এই পজিশনে আসবে, এত এখান থেকে এই পুরো এই অবধি এসে শুধুমাত্র ছোট মানুষ তো তুই, আর একটুখানি জায়গা হালকা দিয়ে দিলেই হয়ে যাবে।
লাগিয়ে দেবো।
এতক্ষণ পরে এই কথাটা বেরোলো, আমি শুনতে পাচ্ছি না।
আমাকে ছোট মানুষ বলে খুব খুব ভালো লাগে।
এইখানে টাকা,
খুব খুব মজা না তাহলে? দেখো এদিক দেখো,
এইখানে একটা চেয়ার বসবি,
আমি সব থেকে ছোট, তার মধ্যে দেখো।
দেখ তাও তোদের সমান সমান।
দেখো সেরকম ভৌগোলিক কথা।
কি কিছু কিছু বলছিস তুই? কিছু বলছিস? কিছু বলছিস?
কিছু বলছিস? তোরা তো একটা জিনিস মিস করে গেছিস। মেরে জুতি।
ও ওদিকে 5 ইঞ্চি পায়ে নিয়ে ঘুরছে।
এই তিনটা তোরা লাগিয়ে তো ওখানে।
আরে দেখো, বারবার বলছে যে সবটা লাইট করে আমি লাগিয়েছি, হাতে পাও একটা জুতোটা খুলে তারপর দাঁড়াও তো দেখি।
হ্যাঁ না, আর নোংরা না ঘরে। চলো এবার ঘরটা আস্তে আস্তে ক্লিন হচ্ছে, ঝাড়টা দে।
এদিকে এদিকে দেখো, লাইটটা দেখো, এই সাইডে লাইটটা দেখো, এই যে
আর ফটো তুলতো পোস্ট করি।
আমার ফটো তুলে দে, ঠিক বলেছে,
এই সর।
টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা ছাড়া হবে না, পয়সা।
ঠিক বলেছে, ঠিক বলেছে, বলেছে।
আরে আমি আমার photo তুলি।
I love you guys, আমরা অনেক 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 বেশি খুশি তোমাদের জন্য, নতুন শপ ওপেনিং করতে চলেছি সেই জন্য।